আবাস যোজনার বাড়ি পেয়েও ফিরিয়ে দিলেন তৃণমূল নেতা। লিখিতভাবে বিডিওকে জানালেন, যখন প্রয়োজন ছিল তখন পাননি, এখন ছেলেরা দাঁড়িয়ে গেছে, তাই নেবেন না বাড়ি। আবাস যোজনা নিয়ে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ রয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। অনেক তৃণমূল নেতার পাকা বাড়ি থাকা সত্ত্বেও দ্বিতীয়বার নতুন করে আবাস যোজনার বাড়ি নিয়েছেন বলেও অভিযোগ উঠেছে। এমন পরিস্থিতিতে এবার একেবারে ভিন্ন ছবি দেখা গেল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণশৈল গ্রামে। ব্লক তৃণমূল সংখ্যালঘু সভাপতি তোরাব আলী খানের ছেলে ও মেয়ে আবাস যোজনার বাড়ি পেয়েও ফিরিয়ে দিলেন প্রশাসনকে। এমন ঘটনা অবাক করেছে সাধারণ মানুষকে। শুক্রবার রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক অফিসে এসে আবাসের তালিকা থেকে নাম বাতিলের আবেদনপত্র জমা দেন। আবাস যোজনা থেকে নিজের নাম বাতিল করে দৃষ্টান্ত স্থাপন করলেন রঘুনাথগঞ্জ থানার শেখালিপুরের কৃষ্ণশাইল গ্রামের তোরাব আলী খানের ছেলে ও মেয়ে। তাদের এই মনোভাব ও সততাকে কুর্নিশ জানিয়েছে ব্লক অফিসে ডেকে পুরস্কৃত করল প্রশাসন। তারা এই তার এই মনোভাবে প্রশংসা করেছেন এলাকাবাসীও। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
বিশেষ ঘটনা এবং পবিত্র জুম্মাবারের দিন, মানে এটা একটা সমাজের ক্ষেত্রে বার্তা, একটা অনুপ্রেরণামূলক কাজ। আপনারা জানেন গতকাল একটা হয়েছে, আমাদের এখানে একজন লোক যিনি গরিব মানুষ পাওয়ার যোগ্য পেয়েছিলেন ঘর, স্বেচ্ছায় এসে তিনি ঘর ফিরিয়ে দিতে চেয়েছেন, কারণ তিনি সে সামর্থ্য অর্জন করেছেন নিজে বাড়ি বানানোর। এবার আমরা তো সাধারণত দেখে শিখি, তাই সেই দেখে আরও একজন অনুপ্রাণিত হয়েছেন। এবং সবথেকে বলতে গেলে এটা আশ্চর্য লাগছে, হয়তো অধিকার বোধ থাকে তো, আমি শাসক দল, আমারটা কেন বাদ যাবে। এখানে উল্টো শাসক দলের নেতা সেই এসে বলছে যে আমার, আমি জানতাম না, যখন জানতে পারলাম আমার মেয়ে যার বিয়ে হয়ে গেছে তেঘরি জিপিতে এবং আমার ছেলে দুজনে বাড়ি পেয়েছে, তাদের বাড়ি আমি নেব না, বাড়ি তারা ফিরিয়ে দেবে স্বেচ্ছায়, কারণ তারা বাড়ি করার ক্ষমতা রাখে। ঠিক এই কারণেই আপনাদেরকে ডাকা, এই বার্তাটা দেওয়ার জন্য।
রাজ্য জুড়ে যখন ভুরি ভুরি অভিযোগ।
রাজ্য সরকারের উপর অভিযোগ করলে তো কোনো মানে বস্তু বা বিষয় আছে আমার মনে হয় না। বারো লাখ চোদ্দ লাখ ঘর দেওয়া হবে বলা হচ্ছে, পনেরো বিশ লাখ লোকের ঘর এনকোয়ারি হচ্ছে। এত বড় কাজ করতে গিয়ে কোথাও দুই একটা ভুলভ্রান্তি বেরিয়ে গেলে সেই উদাহরণ দিয়ে সেটাকেই দেখানোর কোনো মানে নেই যে হ্যাঁ এটাই ঘটছে। ব্যতিক্রম কখনো উদাহরণ হতে পারে না। ছোটবেলা থেকে আমরা পড়েছি যে উদ্ভিদ সাধারণত এক জায়গায় থাকে, আবার এও জানি কিছু কিছু গাছ চলাফেরা করে, তাই তো? কি নাম জানো, ইউগ্লিনা কাইসা বা কী সব নাম ছিল গাছগুলোর, বলতে পারবে? তা সেটা কিন্তু আমরা ব্যতিক্রম দেখতাম, এক্সাম্পল নয় যেটা সেট করবে সমাজের বার্তা। ওই ব্যতিক্রম যেটা তুমি বললে যে অভিযোগ, দু একটা অভিযোগকে দিয়ে আমি বারো লাখ চোদ্দ লাখকে ব্যাখ্যা করতে পারি না, ওটা সরলীকরণ হয়ে যায়। যদি ব্যাখ্যাই করতে হয় তাহলে এই দৃষ্টান্তগুলো কেন ব্যাখ্যা হবে না, যেখানে আজ রাজ্য সরকারেরই দলের তৃণমূল স্তরের নিচে একজন ব্যক্তি নেতা, সে তার ছেলে এবং মেয়ের ঘর ফেরত দিতে এসছে। এবং শুধু তাই না, তিনি আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের কাছেও গিয়েছিলেন। মন্ত্রী সাহেব শতব্যস্ততা বলছেন ঠিক আছে আমি থাকবো ওই সময় থেকে তোমাদের সেই সংবর্ধনাটা ভালো কাজে দেব।
রঘুনাথগঞ্জ দুই নম্বর।
আপনি যেটা বলেছেন, প্রথমত ঈশ্বর বা আল্লাহ যাই আমরা যে নামে ডাকি, তার কাছে এটাই প্রার্থনা যে যিনি মারা গেছেন তার আত্মার প্রতি সমবেদনা, শ্রদ্ধা যেন শান্তিতে থাকে। এবং যতদূর আমরা ভিডিও দেখেছি বা শুনেছি, কারণ ব্যাপারটা এখন ইনভেস্টিগেশনে আছে, যে ঘটনাটা ঘটেছে, টাকা চাইতে গিয়ে পড়ে গিয়ে মরেছে কি ধাক্কা খেয়ে মেরেছে বা মেরে মরেছে, সেটা তদন্ত সাপেক্ষে পুলিশ বার করবে। তবে এই ঘটনাটা আমি যদি ভুল না বলি দু তিন বছর আগের, ওই সময় কেউ কারো নাম ভাঙিয়ে টাকা তুলেছিল, যেই টাকা ফেরত দিতে গিয়ে এই ঘটনাটি ঘটে আজকের সময়ে। আমাকে একটা জিনিস বলুন, আজকে লাখ লাখ লোক সরকারি কাজ করছে, লাখ লাখ কোটি কোটি লোক কোনো না কোনো রাজনৈতিক দল করছে, তাহলে কোনো এক ব্যক্তি বিশেষ সেই দলের সমর্থক হতে পারেন বা সেই দল করতে আরে আজ থেকে সেই দল করতে পারেন, তা সে যদি নিয়ে থাকে তার দায় কি সরকারের না সেই দলের? নিশ্চয়ই নয়, কারণ একজনের উপর ভিত্তি করে দল গঠন হয় না। সেই দায় যদি দরকারের দলের হতো বা সরকারের হতো, তাহলে সরকারের যে মুখ বলতে আমরা সাধারণত একজন মন্ত্রীকে বোঝাই, সে মাননীয় মন্ত্রী তাহলে আজ আসতো না, এখানে প্রেজেন্ট থাকতো না। তাই আমার মনে হয় না দায়টা পুরো সরকারের উপর বর্তায়। প্রচার অনেক কিছুই করা যায়, জনগণ যেটা বুঝবে আসল কি, যে এতগুলো লোক যারা বঞ্চিত, ঘর পাওয়ার কোনো আশা নেই, কেন্দ্র সরকার থেকে টাকা আসছে না, রাজ্য সরকার টাকা দিচ্ছেন এবং সেই টাকাটা আবার অনেকে ফেরত দিচ্ছেন। আসল তো এটাই হওয়া উচিত।
যিনি ঘর মানে ব্যাক করে দিচ্ছেন উল্লেখ করেন তাহলে খুব ভালো হতো।
হচ্ছেন তোরাব আলী খান, তিনি আমাদের শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের একজন মেম্বার।
হুম।
তার মেয়ে বিয়ে হয়ে গেছে সুলতানা পারভিন, তিনি এবং তার ছেলে সৈয়দ আলী দুজনেই ব্যাক করবেন। এবার আর একটা ঘটনা আমি সংযোজন করছি নিজের থেকে। সুলতানা পারভিন মেয়েটির বিয়ে কয়েক মাস আগে হয়। তা সে তার বাবাকে না জানিয়ে রূপশ্রীর এখানে অ্যাপ্লিকেশন করে। আমিও জানতাম না সেটা তার মেয়ে। আমি আমার জয়েন্ট সাহেবকে পাঠাই, জয়েন্ট সাহেব গিয়ে দেখে আরে তোরাবদার বাড়ি। তোরাবদার জয়েন্ট সাহেব আপনি কেন এসছেন? যে আপনার মেয়েই তো অ্যাপ্লাই করেছে রূপশ্রীর জন্য। না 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 কেটে দিন। এবং জয়েন্ট সাহেব তৎক্ষণাৎ রিজেক্ট করে, কারণ উনি পাওয়ার কথা না, বড় লোক, রূপশ্রীটা গরিবের। তাহলে এই দৃষ্টান্ত উনি শুধু আজকেই দিচ্ছেন না, কয়েক মাস আগেও দিয়েছেন, কিন্তু জিনিসটা অনেকেই জানে না।
অর্থাৎ তিনি এর আগেও ফেরত দিয়েছেন, তিনি নেবেন না। এটাই তো একটা বড় বিষয় এবং সেই দৃষ্টান্ত তিনি আজকে আবার রাখলেন, দুজনকে এনে ফেরত দিলেন। রূপশ্রীর অ্যামাউন্টটা পঁচিশ হাজার ছিল, এই অ্যামাউন্টটা এক লাখ কুড়ি করে দু লাখ চল্লিশ। অর্থাৎ টাকা ছোট বা বড় ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো মানসিকতা, ফ্যাক্টর হলো আমি কি পরিষেবা দিতে চাইছি, একজন রাজনীতিবিদ হিসাবে সমাজের কাছে কি বার্তা আছে সেটা। আমার মনে হয় সেই জায়গাটা তিনি পেরেছেন।
উনি আপনাদের সঙ্গে বা আপনার সঙ্গে কখন মানে কথাবার্তা বলেছেন?
উনি আজকেই বলেন সকালে যে কালকে আমারই এলাকার একজন দিলেন এবং আমি যখন দেখতে পেলাম আমার মেয়ে এবং আছে, আপনারা ছবি দেখতে পারেন, আমার কাছে ছবিও আছে, তার মেয়ের বাড়ির ছবি যেখানে তিনি তুলেছিলেন। এবার তার বক্তব্য আমি যখন মেয়েকে জিজ্ঞেস করি যে আপনার তো বাড়িটা নিলে অসুবিধা কোথায়, তো না স্যার, আমার শ্বশুর এবং জামাই মানে ওনার হাজবেন্ড যা করে আমরা আরও ভালো বাড়ি করে নেব, এটা একজন দুস্থ পাক। এবার ওনার ছেলের ক্ষেত্রেও যখন আমরা ছবিটা বার করলাম, সার্ভেয়াররা গিয়ে যে ছবিটা পেয়েছে, দেখবেন শুধু ইট আছে উপরে টিন, হয়তো অন্য কোথাও বাড়ি থাকতে পারে, বাট উনি এই ছবিটাই পেয়েছেন এবং তিনিও বললেন যে আমরা বাড়ি করে নিতে পারবো, আমাদের অন্য বাড়ি আছে। তা এই যে সাধুবাদ, এই উদ্যোগটাকে আজকে ছোট্ট সম্মান জানানোর জন্য সর্বস্তরের মানুষ, আমার অফিসের স্টাফ এবং বিভিন্ন মানে রাজনৈতিক দলের নেতা বলুন, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি বলুন, থানার ওসি বলুন, সবাই এসছে।
এই যে একের পর
আবাস তালিকা আবাস আবাস তালিকা প্রকাশ হয়েছে ইতিমধ্যেই, তাতে কিন্তু অনেকজনেরই নাম বাদ পড়েছে। পরবর্তীতে কি আর আরও তালিকা তৈরি হতে হওয়ার সম্ভাবনা রয়েছে?
কিছু নাম বাদ গেছে, যাবেই, কারণ যারা পাওয়ার যোগ্য না বাদ গেছে। এবার যারা পাওয়ার যোগ্য অথচ বাদ গেছে তাদের কমপ্লেন যা পড়েছে আমার এন্ডে বা এসডিও ম্যাডামের এন্ডে বা ডিএম স্যারের এন্ডে, প্রত্যেকটা আমরা তদন্ত করে দেখেছি, সব সব কমপ্লেনেরই সারবত্তা যে ভুল তা নয়।
যে কোনো রাজ্যে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি বাংলার বুকে এমন কোনো পরিবার নেই যে পরিবারটা ইন্ডিভিজুয়ালভাবে সরকারের পরিষেবা পাননি। আজকে বাংলার প্রতিটি নির্বাচক মণ্ডলী তৃণমূলমুখী, প্রতিটি নির্বাচক। আমি আজকে এই রঘুনাথগঞ্জ বিধানসভায় আমি প্রায় এক লক্ষাধিক ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছি। আমি ব্যক্তি এক লক্ষ নির্বাচিত হইনি, মানুষগুলো ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জি উন্নয়নকে ভোট দিয়েছে। আজকে এখানে যদি আপনি দেখেন, আমরা যদি একটা মিছিল ডাকি, এর আগে আমি মানে সামাদ সাহেবের এই যখন এই ঘটনাটা ঘটে ওনার চ্যানেল আমি ফলো করছিলাম। তো আজকে যদি তৃণমূল কংগ্রেস কোনো আন্দোলনের ডাক দেয়, হাজার হাজার সাধারণ মানুষ তৃণমূলের আন্দোলনের সমর্থন করেন। তো যারা সমর্থন করে প্রত্যেকে তৃণমূলের অনুরাগী, মমতা ব্যানার্জির ভক্ত বলে তারাই করে।
তো এরকম আমাদের মিছিল মিটিংয়ে যাওয়া মানেই যে সে তৃণমূল কংগ্রেসের কর্মী, একজন সমর্থক, এবং বাংলার এইট্টি পার্সেন্ট মানুষ তৃণমূল কংগ্রেসের সমর্থক। এই কারণে যে উন্নয়নের সাথে তারা যে পরিষেবা পাচ্ছে, পরিষেবা থাকার জন্য তৃণমূল কংগ্রেসের সমর্থক হয়েছে। সেহেতু একজন সমর্থক এটা ঘটেছে, এটা নিন্দনীয়। এবং যে ছেলেটি কালু শেখ মারা গেছে তাকে আমি চিনতাম, আমি খুব, সেও কিন্তু যদি বলেন সেও কিন্তু তৃণমূলের সমর্থক, ও কিন্তু অন্য রাজনৈতিক দলের সমর্থক নয়। তাকে যদি কোনো পরিষেবা দিয়ে থাকে তৃণমূল কংগ্রেসই পরিষেবা দিয়েছে। তার পরিবারের পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে তৃণমূল কংগ্রেসই দাঁড়িয়েছে। আজকে যারা রাজনীতি করার জন্য, ঘোলা জলে মাছ খাওয়ার জন্য লাল ঝান্ডা ফুড়ে কাপার আর এই লাল ঝান্ডা ধরে রাস্তায় অবরোধ করছে, তাদের জিজ্ঞেস করুন চৌত্রিশ বছর বাংলায় ছিল, বাংলা কোন পরিবারের জন্য, সাধারণ গরিব মানুষের জন্য তাদের চৌত্রিশ বছরের সরকার কি পরিকল্পনা নিয়েছে, একটা গরিব মানুষকে কি দিয়েছে? আমরা যখন বাংলা আবাস যোজনা দিচ্ছি কি না দিন বলতে যাবো না। সেহেতু রাজনীতি করার অনেক জায়গা থাকে। আজকে আমি দেখছিলাম যখন আসছিলাম এখান থেকে, যে দলটা দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারে ছিল তাদের নেতা নাকি আসবে যাই না, একটা তেরঙ্গা পতাকা দিয়ে, পতাকা নিয়ে শুনলাম নাকি যে মিঠিপুরি যাবে সেই পরিবারটা।
অধীর রঞ্জন চৌধুরী, অধীর রঞ্জন চৌধুরী। জি।
মানে এই রাজনীতি করার জন্য রাজনীতি করা সবাই পারে, ঘোলা জলে মাঠ করতে, কিন্তু তারা গরিব মানুষের জন্য তাদের কেন্দ্রে যখন সরকার ছিল তারা কী পরিকল্পনা নিয়েছে? চৌত্রিশ বছর যে বামফ্রন্ট সরকার ছিল তারা কি পদক্ষেপ গ্রহণ করেছে বাংলা মানুষের কাছে? উত্তর জিরো। কেন জিরো? বাংলা মানুষ প্রমাণ করে দিয়েছে। আজকে বিধানসভায় সিপিএম বিগ জিরো। কেন বিগ জিরো? চৌত্রিশ বছর দেখে নিয়েছে তারা হত্যা, নৈরাজ্য, হানাহানি, মারামারি, খুন, রাহাজানি ছাড়া বাংলা মানুষের পরিষেবা দেয়নি। তাই বাংলায় দুশো চুয়ান্নর মধ্যে বাংলায় আজকে সিপিএম বিগ জিরো, একটা এমপি নেই, এমএলএ নেই। আজকে পশ্চিমবঙ্গের বুকে কংগ্রেস বিগ জিরো, তার মানুষ তাদের পরিষেবা থেকে ই হয়েছে। আর অপরদিকে তৃণমূল কংগ্রেস যেমন আমার দুশো তেরো দিয়েছিল, পরবর্তীকালে যে সমস্ত উপনির্বাচনগুলো হলো বিভিন্ন কারণে, কারো মৃত্যুজনক ঘটনায় কেউ এমপি হয়েছেন বা যে কোনো কারণে, আপনি দেখবেন প্রতিটি উপনির্বাচনে মানুষ কিন্তু দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করছে, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করছে। তার মানুষ এটা উপলব্ধি করেছেন যে মমতা ব্যানার্জি একমাত্র প্রকৃত সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, গরিব মানুষের বন্ধু। ইনি একমাত্র গরিব মানুষকে উনি মুক্তি দিতে পারেন, ওনাদের মানে পাশে থাকতে পারেন মানবিকতা মুখ নিয়ে। তাই দেখবেন উপনির্বাচনগুলো তো বাংলার বুকে প্রতিটি জায়গায় তৃণমূল ব্যাপক ভোটের ব্যবধানে নির্বাচিত হচ্ছে। কিন্তু একটা অঘটন ঘটেছে, এটা দুঃখজনক ঘটনা, তার আত্মার শান্তি কামনা করি। কিন্তু এই যে আমি আজকে যাওয়ার কথা ছিল ওখানে, যখন আমি দেখলাম যে এই একজন মানে কংগ্রেসের মানে প্রাক্তন নেতা, নেতা বলা যাবে না, কংগ্রেস নেতারাও তাকে প্রত্যাখ্যান করেছে, হ্যাঁ নেতারা তাকে আর বলছে সে আমাদের নেতা নয়, প্রত্যাখ্যান করেছে। সেই নেতা যাচ্ছে বলে আমি আবার ওই আমাদের অঞ্চলে যিনি সভাপতি এমদাদুল, তাকে বললাম যে আজকে আর যাবো না এবং কালকেও যাবো না, কারণ প্রেস মিডিয়া বলবে যে অধীর চৌধুরী এসছে বলে। আমাদের যেহেতু অধিবেশন চলছিল, আপনারা জানেন যে আমাদের গত কালকে অধিবেশন শেষ হয়েছে, সেহেতু আমি আজকে এসেছি এবং আমার আজকে ওখানে যার পরিবারটা পাশে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা ওই রাজনীতি করার জন্য, ঘোলা জলে মাছ ধরার জন্য নয়। প্রকৃত মানুষের পাশে থাকতে গেলে গরিব মানুষের কী প্রয়োজনীয়তা, কী চাহিদা, সেগুলো পূরণ করতে হবে এবং এই পূরণ করার ক্ষেত্রে আমরা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা সর্বত্রভাবেই সার্থক হয়েছেন, তাই মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে।
পরিবারের জন্য কি করবেন ওনাদের?
ওনার পরিবারের ব্যক্তিগতভাবে এইভাবে আপনাকে বলা যাবে না। আমরা একজন মানবিক মুখ নিয়ে একজন রাজনৈতিক কর্মী হিসাবে সে পরিবারটাও কিন্তু আজকে আপনারা যেটা বলছেন যে মেরেছে, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে, এখানে আমার পাশে ফাঁড়ির বড়বাবু ছিলেন, যখন আমি শুনেছি যে এরকম একটা ঘটনা ঘটেছে, আমি বলেছি যখন পাবলিক বলছে যে ও প্রকাশ্য দেখেছে, কেন ঘটেছে, কী কারণে ঘটেছে, পুলিশ তদন্ত করবে, যে টাকার বাড়ি আবাস যোজনার টাকা নিয়ে ঝগড়া নাকি পুলিশ তদন্ত করবে, কিন্তু একটা ঘটনা ঘটেছে, আমি পুলিশকে বলেছি বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। প্রশাসনকে যত যতরকমভাবে আমাদের দলীয়ভাবে সমর্থক দরকার, মানে মানবিকতার দিক দিয়ে আমরা দলকেও নির্দেশ দিয়েছিলাম। পুলিশ বলছে স্যার আমরা চারিদিকে চিরুনি তল্লাশি চালাচ্ছি, কোথায় আছে আমরা ইমিডিয়েট যত তাড়াতাড়ি পারবো, আপনি তো বারো ঘন্টা বলছেন, আমি এক ঘন্টা হলে এক ঘন্টার মধ্যেও আমরা তাকে কিন্তু গ্রেপ্তার করব। এই কথা যখন উনি বলেছিলেন, আমরা কর্মীদের চারিদিকে তাকে বলেছিলাম যে কোথায় গেছে, কারণ সে খুনি, তাকে তুলে ধরে কী কেন খুন হয়েছে, কী কারণে খুন হয়েছে, পুলিশ তদন্ত করবে। এবং আপনারা দেখবেন যে চার ঘন্টার মধ্যে আমাদের প্রশাসন স্বচ্ছতার সঙ্গে তাকে গ্রেপ্তার করেছে। এটা আপনারা দেখেছেন যে তাকে গ্রেপ্তার করেছে এবং সে এখন মানে কাস্টডিতে আছে, জেল কাস্টডিতে আছে। এই যায় আমরা প্রশাসন অন্যায়ের বিরুদ্ধে, সে যে অন্যায় করুক না কেন অন্যায়কে আমরা সমর্থন করি না। সে তৃণমূলের কর্মী হোক, তৃণমূলের সমর্থক হোক, অন্যায়কারী পাশে দল কোনো সময় ছিল না, থাকবে না। এটা আপনার স্পষ্ট হবে, এটা আপনার জেনে রাখবেন।
আজকে আপনার
কালু শেখের।
দিয়েছে যারা দিয়েছে তারা, যারা যারা দিয়েছে কেন দিয়েছে তারাই জানে, এ কাকে দিয়েছে তারা বুঝবে। দিয়ে রেখেছে এটা তো আপনি বলছেন, আমি তো জানি না। যারা দিয়েছে কেন দিয়েছে তারা জানে, আর কেন নিয়েছে তারাই জানে। আমার দলের কোনো কর্মী বা নেতৃত্ব এই এর সঙ্গে যদি যুক্ত থাকে, যদি প্রমাণিত হয়, দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমার নেত্রী মমতা ব্যানার্জি যখন গরিব মানুষকে, যখন গরিব মানুষগুলো মাথার উপর আচ্ছাদন দেওয়ার জন্য কেন্দ্র বঞ্চনার পরও সীমিত ক্ষমতার মধ্যে বারো লক্ষ পরিবারকে যখন আমরা আবাস যোজনার বাড়ি দিচ্ছি বাংলার টাকা, এই ক্ষেত্রে কোনো রকম দলবাজি বা দুর্নীতিকে আমাদের সরকার এবং তৃণমূল কংগ্রেস দল প্রশ্রয় দেয়নি, দেবে না। এটা আপনারা জেনে রাখুন।
আজকে যে।
যে আমার দীর্ঘদিনের সাথী রাজনৈতিক কর্মী, আমার গ্রাম পঞ্চায়েতের মেম্বার ও তৃণমূল কংগ্রেসের ব্লকের মাইনরিটি সভাপতি এবং আমার এমএলএ ডেভেলপমেন্টের যিনি ইয়ে এমএলএ ল্যাটের টোটাল ডেভেলপমেন্ট ফান্ডটা উনি দেখেন।
রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকে কালকে শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের রাধাকৃষ্ণপুর গ্রামের একজন মানে আবাস যোজনার ঘর পাওয়া সত্ত্বেও সে ফিরিয়ে দিয়েছিল। সকালবেলায় আমার সঙ্গে একটু পরামর্শ করতে এসেছিলো, রাধাকৃষ্ণপুর যেহেতু আমার গ্রাম পঞ্চায়েতে পড়ে। আমরা বলেছিলাম কি তোমার যখন বাড়ি করার সামর্থ্য আছে তুমি ফিরিয়ে দিতে পারো, এটা নেওয়ার নিয়ম আছে। কালকে করে দিল। তারপরে আমরা গ্রাম সভাতে যে লিস্টগুলো পাস হয়েছিল আর কি, তেঘরি বা শেখালিপুরে, সেগুলো আমরা লিস্টটা কালকে রাত্রে আমি একটু ওয়াচ করি। ওয়াচ করার পর আমি দেখতে পাই যে আমার মেয়ের নাম আছে এবং আমার ছেলের নাম আছে। আমি জানি না কখন ইনকোয়ারি হয়েছে, অ্যাকসেপ্ট হয়েছে কীভাবে সেটাও জানি না। তো হয়েছে, আমি রাত্রে ওদেরকে বলেছি তোদেরকে কাল ওই বাড়ি দুটো বিডিও অফিসে স্যালেন্ডার করে দিতে হবে। আমরা চাইছি যে বাড়িগুলো আমরা স্যালেন্ডার করছি সেগুলো মানে সঠিক উপভোক্তা যারা পাওয়ার যোগ্য তারা পাক, অন্য দুটো পরিবার বাঁচুক, সেটাই আমরা তার জন্য আজকে এটা স্যালেন্ডার করলাম।
শাসক শাসক দলের আপনি কিন্তু একজন নেতা। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে যারা শাসক দলের
এটা সিদ্ধান্ত নিলাম কি আমার তো বাড়ি আছে বা আমি আমার মেয়ে বাড়ি করতে পারবে, কারণ আমার যে জামাই, সেই জামাই একটা আমাদের মাননীয় বিডিও সাহেবের আন্ডারেই একটা ভিআরপির কাজ করে।
হুম
ও বলছে আমি পাঁচ হাজার সাড়ে সাতশো টাকা যেটা পাই ওতে আমার সংসার চলে যাবে আর কি। তো পাঁচ হাজার সাড়ে সাতশো টাকা পাই, তাতে আমার সংসার চলে যাবে। আমাদের আমাদের বাড়ি করার জন্য ইট ফিট সব কিনা আছে, জায়গা আছে, আমরা নিজেরা এটা করে নিতে পারবো।
কিন্তু কোনো রকম কাগজ না জমা দিয়ে হঠাৎ করে নাম চলে এলো।
না, এটা দেখুন, দু হাজার আঠারো সালে যখন সার্ভে তালিকা হয় তখন তো ওদের বাড়ি ছিলই না, কারণ এখনও বাড়ি নেই, তখন আমারও বাড়ি ছিল না, কিন্তু তখন তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে।
হুম
এবার যারা ইনকোয়ারি করতে গেছে তারা ইনকোয়ারি করতে যে ওই আগের বাড়ির ছবিগুলো তুলেছে, তার জন্য অ্যাকসেপ্ট হয়ে গেছে।
হুম।
কিন্তু অ্যাকসেপ্ট হয়ে হয়েছে যখন আমি জানতে পারলাম, তাদেরকে আমি বলেছি কি সরকারকে জমা করতে হবে, মাননীয় মমতা ব্যানার্জির আদর্শে আমরা আদর্শিত, মানে আমরা গভর্নমেন্টকে সে বাড়ি ফিরিয়ে দিতে চাই।
আপনি সংখ্যালঘুর সভাপতি এবং ব্লকে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকে তৃণমূলের, তো কিন্তু সাধারণ মানুষের কি বার্তা দিতে চলেছেন?
তৃণমূলের।
আমি সাধারণ মানুষকে বার্তা দেবো যে মানে যাদের পাকা বাড়ি, যাদের অ্যাকসেপ্ট হয়ে আছে এখনও, আমাদের রঘুনাথগঞ্জ বিধানসভার মধ্যে আমাদের যে কটা গ্রাম পঞ্চায়েত পড়ে, আমরা বলবো যে সবাই ভাবে যদি ফিরিয়ে দেয় তাহলে সঠিক উপভোক্তা যারা বাদ গেছে তারা পেয়ে যাবে।
কেমন লাগছে এখন?
ভালো।
তৃণমূল কংগ্রেসের আগাগোড়াই।
আমি মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত, আমার রাজনৈতিক গুরু আমার পাশে আছেন, কারণ আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে ছাত্র জীবনে ওনার হাত ধরে আমরা রাজনীতি শিখেছি। তিনি এখন আমাদের এখানকার মাননীয় মন্ত্রী সাহেব, তিনি যখন যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব আমি সঠিকভাবে পালন করার চেষ্টা করেছি। আগামী দিনেও ভালো দায়িত্ব দিলে ভালো পালন করব। উনি যদি বলেন কি না পতাকা টাঙো, পতাকাই টাঙবো, কিন্তু তার সঙ্গে সবসময় থাকবো, এটা আশা রাখি।
আপনার নাম?
আমি তোরাব আলী খান,
আপনি?
আমি মাইনরিটি রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের সভাপতি।
যারা বাড়ি ফিরিয়ে দিল তারা কে?
আমার ছেলে এবং মেয়ে।
ওকে।